ঘর বাড়ি জমিন তুমি দেন কবরস্থান বানাইও না। কোন কারণে? আল্লাহর হাবিব ফরমায়, ঘরের মধ্যে তুমি আল্লাহ আল্লাহ করিও, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করিও, নামাজ পড়িও, কারণ কবরস্থানের মধ্যে কোন ধরনের কোন নামাজ নাই। আসেনি? কারণ এটা তো তিলাওয়াতে কামাইতো না। এর কারণে আমরা প্রত্যেকে আখেরাতের সামান জোগাড় করে যাইতাম। একজন ছেলেরে আমি জমিন আলিম বানাইতাম, হাফিজ সাহেব বানাইতাম, কারি সাহেব বানাইতাম। আমার বাবা হল যদি একজন ছেলের জমিন আলিম বানাই, কারি সাহেব যদি বানাইলাম, হাফিজ সাহেব যদি বানাইলাম, বাবা জমিন তুলে মারা যাইবা। বাবা মারা যাওয়ার পরে তোমার জাদুমণি তোমারে জমিন গোসল দেওয়াইতে পারবো পারবো না নি? বড় দুঃখ লাগে রে ভাই। খাসাল ডিস্ট্রিক্ট এক জায়গাতে আমি এক জানাজার নামাজও গেলাম, বেলা পৌনে বারোটা হইল, আল্লাহর বন্দার জানাজা হইতো, আল্লাহর বন্দার গোসল দেওয়া জমিন হইছে না। হযরত আগর মাইয়িত পৌনে বারোটা হয়ে গেছে, গোসল নাই, পাঁচজন ছেলে সব চাকরি আমি ওই নাম কইতাম না, বুঝেছে? আমি কইলাম ব্যবহার কিতা যাব গোসল দিলা না। বড় জনে কইলাম আর ডর, এর ছোট জনে কইলা জি না, আমারও বড় ডর লাগে, বাবা তো মারা গেছে। তিন নম্বর এনারে কইলাম আপনার মতামত হোক বলে, তাই তাই যদি গোসল দেবেন আমি লগে থাক, আমি একলা না। হায় রে হায়, এত মায়ার বাবা, এত মায়ার মা। আজ বাবাই জমিও পাঁচজন ছেলেরে জমিনও বাবাই পড়াইলা চাকরি দিবি, জমিনও চাকরি ধরলা, বাবা মারা গেলা, বাবার গোসলটা দেনওয়ালা একজন সন্তান নাই, জমিনও নাই। এতনে বড় দুঃখ আর হইতে পারেনি মাতই না। এর কারণে আমার বাবা হল একজন ছেলেরে নবীর বাগান মাদ্রাসার মধ্যে পড়াইলা, লাভ হইব কিতা লাভ হইব? আপনি যখন জমিন তুলে মারা যাইবাই, তোমার জাদুমণি জমিনের মধ্যে তোমারে গোসলটা দেওয়াইব, তোমার জাদু কাপড়ের মাধ্যমে আবৃত করব, তোমার জাদুমণি করার খান্দ করে লইয়া কবরের মধ্যে নিয়ে দাফন করে আইব। সন্তানে মা বাবার কবর রাখেন, রাখার পরে দেখা যায় বহু জোয়ান শুনি রে, বাবা জমিন তুলে মারা যায়, মা জমিন মারা যায়, আওলাদে বাবার কবর রাখে, মারে কবর রাখে। কোন সন্তান শুনি রে, মার কবর দ্বারা সন্তান বেহুশ হয়ে যায়, বাবারে যাচ্ছে কবর রাখো, দাফন করার পরে তুলিয়া দোয়া করেন দেবা মৌলা, তোমার দরবার দোয়া করিয়ার আমার বাবার জীবনের গুনাহ মাফ করিয়া আমার বাবার কবর জান্নাতের বাগান বানাই দে।
যদি হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব তখন রে দোয়া করবা, অন্যান্য বাইনটাও জমিন দোয়া করবা। আল্লাহর হাবিবে ফরমায়, কোন মাদ্রাসার যদি তালিবুল ইলম রাস্তা বাই হাঁটিয়া যায় আর রাস্তার কিনারে যদি কবরস্থান থাকে, এই কবরস্থান যদি মুর্দেগান আযাব হয়, এই তালিবুল ইলম হাঁটিয়ে যাওয়ার কারণে আল্লাহ মুর্দেগান আযাব আল্লাহ হালকা করিলাম। জোরে বললা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, একজন আলিম যদি বানাও, হাফিজ সাহেব বানাও, লাভ হইব। বাবার মারা যাওয়ার পরে তোমার দাদুমণি তোমার মাথার দ্বারা বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করব। জাদুয়ে জমিন মার জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা, বাবার কবরস্থানের দ্বারা যাইবা, হাত তুলিয়া দোয়া করবা রে বা মাওলা, আইজ আমার বাবা জমিন নাই, মা জমিন নাই। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া'বুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিনে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। মা বাবার খেদমত, মা বাবার সেবা করলা হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যদি কোনো মানুষের হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্ধ জমিন করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। আমার নবী ফরমায়, আমার উম্মত, যে উম্মতে জমিন মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দা বান্দি রিজিকের বরকত উঠাইলাই। ইজা তারাকাল আব্দুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দা বান্দি রিজিকের বরকত আল্লাহ উঠাইলাই। এরপরে আমার আল্লাহ ফরমায়, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি এখন তোমার করিবের মধ্যে, রিশতাদারের মধ্যে যারা আছে তাদের সঙ্গে জমিন সুব্যবহার করিয়া যাও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর জমিনের মধ্যে এতিমরে ভাই ভাই, মিসকিনরে ভাই ভাই, ও বান্দারে, এই জমিনের মধ্যে এতিম মিসকিনরে তুমি জান মায়া করিও। কারণ এতিম খেরে যে সন্তানের বাবা জমিন নাই, সেই সন্তানের নাম হইল এতিম। আমরা জমিনে এতিমরে মায়া করিলা, মিসকিন রে মায়া করিলা। অনেক মানুষ আছে রে বাড়ির মধ্যে বন্দায় জমিন শিন্নির ইন্তজাম করই, জমিন মানুষের দাওয়াত দে, কিন্তু বন্দায় জমিন এতিম মিসকিন রে মানুষের দাওয়াত দেয় না। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মত যে মানুষের জমিনের মধ্যে এতিম রে জমিনের মধ্যে লালন পালন করবাই, কাল কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গে জান্নাতে রইবাই। কও সুবহানাল্লাহ। জমিন এতিম যদি ভাই এতিম বাচ্চা জমিনের মধ্যে ভাই ভাই মায়া করিও। আল্লাহর হাবিবে ফরমায়, যদি কোনো মানুষে জমিনের মধ্যে কোনো এতিম বাচ্চারে ভাও, এতিম বাচ্চার মাথার মধ্যে এইভাবে হাতটা রাখবাই, তোমার হাতের নিচে যে পরিমাণ লুম হামাইবে, এক এক লুমের বদলা আল্লাহ তোমার নামে বলে এক একটা লেগে দান করবা। ও জওয়ান ভাই, অনেক মাদ্রাসার মধ্যে এতিম আছেন রে, মিসকিন আছেন রে, এতিম রে মায়া করিও, মিসকিন রে মায়া করিও। আল্লাহর হাবিবে ফরমায়, জমিনের মধ্যে ও ঘর হইল সবচাইতে উত্তম ঘর। খায়রু বাইতিন ফিল মুসলিমিনা ইয়াতীমুন ফি ইহসিনু ইলাইহি, যে ঘরের মধ্যে এতিম আছেন রে, এতিমের লোকে মানুষের জমিন ভালো ব্যবহার করো, এতিমের হক আদায় করো, পৃথিবীর মধ্যে এই ঘরের মতন ভালো ঘর নাই। জোরে কও না সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, জমিনের মধ্যেও ঘর হইল সবচাইতে বাজে ঘর। ওয়া শাররু বাইতিন ফিল মুসলিমিনা ইয়াতীমুন ফিহি ইউসাউ ইলাইহি, যে ঘরের মধ্যে এতিম খোলা চলে রে, এতিমের লোকে মানুষে ভালো ব্যবহার করে না, এই ঘরের মতন বাজে ঘর জমিন নাই। আমার নবী ফরমায়, আমার উম্মত রে, তোমরা জমিনের মধ্যে এতিমরে মায়া করিও। কোন কারণে? আমি নবীজি জমিনের মধ্যে এতিম ছিলাম, রাসূলুল্লাহ জমিনে এতিম ছিল রে, আমার নবীর মতন এতিম জমিন কেউ ছিল না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিন আমার ছয় মাস আগে আল্লাহর হাবিবের বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আবার নবীর ছয় বছর বয়স মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নেয়। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ছোটবেলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যাইতা, সকালে যাইতা বিকালে আইতা, সকালে যাইতা বিকালে ঘুরে আইতা। আরেক দিনের ঘটনা হইল রে, আল্লাহর হাবিব আলাইহিস সালাম সন্ধ্যা হয়ে গেছে, নবীজি কান্দি কান্দি হুজরা মুবারক রওনা দে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা শুনছই, আমার জাদু মুহাম্মদ জমিন কান্দই, মা আমিনা দৌড়াইয়া বাইর হইছই, আমার জাদুর বাবা জমিন নাই রে, আমার জাদুর দুশ্মন আবু জেহেল উতবা হয়তো আমার জাদুরের জমিনে কোনো মানুষে মারছে। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সামনে যায়, আইন্দা করে ধরিয়া ফরমাইল, বাবা মুহাম্মদ, আমি আমিনারে কইলাম তোমার জমিনে কোনো মানুষে মারছে নি, কোনো মানুষে গালি গালাজ করে না নি? রাসূলুল্লাহ ফরমায়, মা গো আমিনা, আমার জমিনে কোনো মানুষে মারছেন না, আমার কোনো মানুষের জমিনে গালি গালাজ করে না। হযরত আমিনা ফরমায়, ও বাবা মুহাম্মদ, যদি জমিনে কোনো মানুষে মারলা না, কোনো মানুষে গালি গালাজ করলা না, তাহলে জমিনে কোন কারণে কান্দ হইলাও? রাসূলুল্লাহ ফরমায়, মা গো আমিনা। এখন।